শ্রদ্ধা জানাবেন। শ্রদ্ধা জানাবেন। ডিওয়াইএফআই তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির উদ্যোগে আমরা এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছি। ত্রিপুরা রাজ্য কমিটির প্রাক্তন সহসভাপতি কমরেড তপন চক্রবর্তী 2000 সালের 31শে আগস্ট বিভেদকামী শক্তির গুলিতে শহীদ হয়েছেন। 2025 সাল, এটা শহীদ কমরেড তপন চক্রবর্তীর শহীদানের 25 বছর পূর্তি এবং 26তম শহীদান দিবস আমরা আগামী 31শে আগস্ট পালন করতে যাচ্ছি। ওনার শহীদানের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং শ্রদ্ধাঞ্জলি জানানোর উদ্দেশ্যে আমরা আজকে ডিওয়াইএফআই তেলিয়ামুড়া বিভাগীয় কমিটির পক্ষ থেকে এখানে একটা সংক্ষিপ্ত রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে আমাদের রক্তদাতারা উপস্থিত আছেন। আমাদের যা পরিকল্পনা, অন্ততপক্ষে 30-35 জন আমাদের রক্তদাতা এখানে রক্তদানে অংশগ্রহণ করবেন।